আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজার যে মিনি বান্দরবান, আপনাদের আসতে হবে, কীভাবে আসবেন আপনারা, তা আপনাদের সাথে শেয়ার করব এখন। আর আপনারা কক্সবাজার আসলে এখানে মরিচা বাজার নামে এই স্থানে আপনারা নামার পরে এখানে অটো দিয়ে আপনারা আসতে পারবেন। আর অটো আপনারা দেখবেন এখানে মার্কেটিং করে আসবে, আপনাকে বিভিন্নভাবে জো করতে পারে। আপনারা, আমি 100 টাকা দিয়ে এরকম আসছি, আপনারাও দেখবেন, কথা বলে আসবেন। আপনারা কথা বলে এখানে নিতে পারেন। আর এই সময় লাগবে আধা ঘন্টা এই মিনি বান্দরবনে। আর জায়গাটা খুব সুন্দর, রাস্তা খুবই ভালো, আপনারা অটো দিয়ে আসলে ভালো লাগবে আপনাদের। দেখতে পাচ্ছেন রাস্তা অনেক সুন্দর, এই পরিবেশ আপনাদের ভালো লাগবে। পাহাড়ি রাস্তা দেখতে পাচ্ছি। আর আপনারা দেখাবো। আর আমরা যাইতেছি, আর সময় লাগবে, আর বেশি সময় লাগবে না, আমরা চলে আসছি কাছাকাছি এই মিনি বান্দরবন। অনেক দেখার ইচ্ছা ছিল, আর আজকে আসছি সেই দেখার জন্য মিনি বান্দরবন। আর এই তো শুরু হয়ে গেল মিনি বান্দরবন, আমরা অটো দিয়ে ধীরে ধীরে আগাইতেছি। আর এই তো আমরা মিনি বান্দরবনের চলে আসছি এই স্থানে। আর আমরা একটু পরে এখানে থামবো, আর বাইরে নিয়ে সাথে নিয়ে আমি একটু ঘুরবো এই মিনি বান্দরবন। আর পাহাড়ে অনেক সুন্দর লাগতেছে এরিয়া, আর আপনাদেরও ভালো লাগবে যে উঁচু নিচু পাহাড়, খুব সুন্দর।
আপনি ওখানে উঠেন, ওখানে উঠলে অনেক ভালো লাগবে। ওই জায়গাটা উঠলে আপনি সাগর টাগর সব দেখতে পারবেন। কোনটা?
ঠিক আছে। আর এই তো আর একটা পাহাড় উঠতেছি, প্রথম পাহাড়ে। দেখি এখানে কি সৌন্দর্য আছে, মানুষজন যে মিনি বান্দরবান বলে, এই মিনি বান্দরবানে কি আছে আজকে দেখে যাব। আর উঠতে ভালো লাগতেছে এই পাহাড়ে। আর আমি আসছি একবারে শর্ট টাইমে, সন্ধ্যার আগ মুহূর্তে। দেখি চেষ্টা করব আপনাদের সাথে সবগুলা দেখে যাওয়ার। এই তো উঠতেছি পাহাড় বেয়ে বেয়ে। আর আপনারা এখানে খেতে পারবেন, অনেক যে আছে পাহাড় বেয়ে বেয়ে আপনারা দেখতে পারবেন সৌন্দর্য। আর এখন উঁচুতে উঠছি, আরও উঁচুতে উঠবো। এখানে দেখতে পাচ্ছি আরও মানুষজন আছে, চেষ্টা করতেছি। আর অনেক পরিশ্রম এখানে উঠতে হলে পাহাড়ে, আপনাদের কষ্ট করতে হবে এই উঠার জন্য।
আর এই তো উঠতেছি, মানুষজন দেখতে পাচ্ছি আরও এখানে। এখন এই পাহাড় থেকে ওই পাহাড়ে যাব। এখান থেকে শুনছি সাগর দেখা যায়, দেখি কি কি আছে এখান থেকে দেখা যায়। চেষ্টা করতেছি এখানে দেখার জন্য। আর এই ওই পাহাড়ে গিয়ে দেখব কি আছে এখানে। আর একটা দেখা হয়ে গেল, অনেক সুন্দর পাহাড়, আপনাদেরও আসলে ভালো লাগবে। আর আপনারা এখানে সময় নিয়ে আসবেন। আর আমি এখন শর্ট টাইমে আসছি, এখানে সন্ধ্যা চলে আসতেছে, ধীরে ধীরে সন্ধ্যা হয়ে আসছে। এই তো আরও উপরে আছে, আপনারা চাইলে উপরে গিয়ে দেখতে পারবেন উপর থেকে পাহাড়ে। আর এই তো নিচে দেখতে পারছি এখানে পান গাছগুলা, এই তো এই পান গাছগুলা। আর মিনি বান্দরবান বলা হয় এখানে। আর এখন চলে যাব এই পাহাড়ে, ওইটা চলে যাব, দেখবো গিয়ে। আর এটা এখন দেখা শেষ এই পাহাড়টা। আর ওই পাহাড়ে যাব, দেখি এখানে সাগর দেখা যায় এখান থেকে। আপনারা কিন্তু সাবধান এখানে নামতে হবে, উঠতে হবে পাহাড়ে। এই তো নামতেছি ধীরে ধীরে। আর সব বালু পাহাড়ে। আর এখন ওই পাহাড়ে উঠবো, এটা বড় পাহাড়, দেখতে পারছেন এখানেও অটো রাখা হয়েছে, অনেক মানুষজন এখানে উঠতেছে। আর 2 নম্বর পাহাড়টা আমি দেখে আসলাম, এখন বড় পাহাড়টা দেখে আসবো। 1 নম্বর পাহাড়টা, এখান থেকে সাগর দেখা যায়। চেষ্টা করব এখানে উঠে আপনাদের সাথে শেয়ার করার। এই সাগরটা দেখি এখান থেকে কিভাবে দেখা যায়। আর এই তো অনেক মানুষজন আসছে এই মিনি বান্দরবান দেখার জন্য, পরিবার পরিজন নিয়ে আসছে এখানে দেখা যাইতেছে। এই তো এখানে দোকানও একটা আছে, আপনারা দোকানেও খাবার খেতে পারেন। এখানে পানি। আর এখন আমরা পাহাড়ে উঠবো বেয়ে। এই তো উঠতেছি, অনেক পরিশ্রমের দরকার পাহাড়ে উঠতে হলে, বেয়ে বেয়ে উঠতে হবে। এই তো উঠতেছি, শরীরে অনেক এনার্জি দরকার এখানে উঠতে হলে। আর এই তো বড় পাহাড়ে উঠতেছি, এর আগে দ্বিতীয়টা দেখা হয়ে গেছে। আর আমার পিছনে আছে মানুষজন, দেখতে পাচ্ছি, এরা আমার সাথে উঠতেছে।
এই তো পাহাড়ে উঠতেছি। আর দেখুন ভাইরা আসছে চাঁদপুর থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? এই তো আমি ভালো। আর ভাই তারা আসছে এই মিনি বান্দরবান দেখার জন্য চাঁদপুর থেকে, আর আমি আসছি সিলেট থেকে। এই তো সবাই সৌন্দর্য উপভোগ করতেছে এই পাহাড়ের। আর এখন উপরে গিয়ে দেখি সাগরটা দেখা যায়নি, শুনলাম সাগর দেখা যায় উপর থেকে। এই তো অনেক কষ্টে পাহাড় বেয়ে ওঠা, আপনারাও এভাবে উঠতে হবে পাহাড় বেয়ে। এই তো বিশাল বড় পাহাড়,
সমস্যা নেই, এরা ওদিকে আছে, আমরা এদিকে থাকি।
এই তো অনেক সুন্দর লাগে,
আর কে ছিল
অসাধারণ দৃশ্য।
আর ছবি তাই তুলিও।
এই তো সূর্য নেমে যাচ্ছে এখন, আর দেখা যাচ্ছে সাগরের ঝাউবন। আর এই তো দেখতে পাচ্ছি যে সাগরের পানি ঢুকে এখানে, এই জোয়ারের সময় পানিগুলো ঢুকে, এগুলা লবণ পানি, এই জোয়ারের সময় এগুলা ঢুকে, এই জোয়ারের পানি। আর এই তো দেখতে পাচ্ছি যে পান বাগান, পানের গাছগুলা দেখতে পাচ্ছি, বিশাল বড় পাহাড়গুলা। আর এই তো এখানে সাগর, এই তো সাগর দেখা যাইতেছে, আর সূর্য নামতেছে। আর নিচে সবগুলাই পানের বাগান দেখতে পাচ্ছেন যে অনেক পানের বাগান এখানে নিচে। এই মিনি বান্দরবানে সব পানের বাগান পাবেন। আর এই তো এই যে লোনা পানি, এই সাগরের পানিগুলো এখানে ঢুকে জোয়ারের সময়। আর পাহাড়ের সৌন্দর্য যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা এই মিনি বান্দরবন আসতে পারেন। এই বান্দরবনের উপভোগ করতে হলে এখানে আপনারা মিনি বান্দরবনে আসিয়া এই উপভোগ করতে পারবেন। খুব সুন্দর একটা পরিবেশ এই মিনি বান্দরবনে। আপনারা যদি না আসেন তাহলে দেখবেন না, দেখতে পারবেন না। আর এই উপভোগ করতে হলে আপনারা আসতে হবে এই মিনি বান্দরবনে। অনেক সৌন্দর্য এখানে। এই তো চারিদিকে শুধু পাহাড়, পাহাড়ি গাছগুলো আপনারা দেখতে পারবেন এখানে আসলে। খুব ভালো লাগতেছে। আর এখন আমি শর্ট টাইমে নিয়ে আসছি, এখন সন্ধ্যা নেমে যাচ্ছে, এই জন্য একটু অন্ধকার চলে আসছে। তারপরে আপনাদের চেষ্টা করতেছি দেখাইবার এই উপর থেকে। আর তো সব পাহাড়, মানুষজন দেখতে পাচ্ছেন যে ওই পাহাড়ে টিলার উপরে দেখতে পাচ্ছি এখানে আছে। এই টিলায় আমি গেছিলাম, এটা 2 নম্বর টিলা আর এটা 1 নম্বর টিলা। এই টিলা থেকে আপনারা উপভোগ করতে পারবেন সাগরের সৌন্দর্য। আপনারা তো দেখলাম যে সাগরের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন এই টিলা থেকে।
আর এখন ধীরে ধীরে নেমে যাব এই পাহাড় থেকে। আর আপনারা অবশ্যই যারা ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। আর এই তো ধীরে ধীরে পাহাড় থেকে নেমে যাচ্ছি এই বড় টিলা থেকে। আর এখানে সাগরের শব্দ শোনা যাচ্ছে, এখান থেকে আসতেছে সাগরের শব্দগুলো, আপনারা শুনতে পারবেন এখান থেকে সাগরের শব্দ। আর অবশ্যই আপনাদের ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই মিনি বান্দরবান আপনারা উপভোগ করে যাবেন এই কক্সবাজার আসলে, এই জন্য এই জায়গাকে মিনি বান্দরবান বলা হয়। আর এখন মানুষজন একটু কম, কারণ বিকালে সময় হয়ে গেছে, এই জন্য মানুষজন একটু কম। আর এই তো ধীরে ধীরে নেমে যাচ্ছি আমি। আর আপনারা আসলে অবশ্যই সময় নিয়ে আসবেন দেখার জন্য। আর এখানে উঠতে হলে অনেক এনার্জি দরকার আপনাদের, পাহাড় বেয়ে উঠতে হবে, আবার নামতে হবে, সাবধানে চলাফেরা করতে হবে। আর এই তো এখন একটু খারাপভাবে নামতে হবে, খুব সাবধানে। এখনও মানুষ উঠতেছে। এই তো আমি নিচে আসছি, ধীরে ধীরে নিচে আসতেছি। এই তো অনেক ভয় করতেছেন আমার, কিন্তু আপনারা সাবধানে নামবেন। এই তো চলে আসছি, এই তো নেমে গেলাম। এখন চলে যাব অটো দিয়ে, আমার এখানে অটো রাখা আছে, আমি অটো দিয়ে চলে যাব। আর খুব সুন্দর উপভোগ করলাম এই মিনি বান্দরবন। আর এই তো চলে যাচ্ছি। এই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনারা মিনি বান্দরবনেও আসতে পারেন, দেখে যাবেন। পাহাড়ি রাস্তা অনেক সুন্দর লাগবে, পাহাড়গুলো দেখে আপনাদের ভালো লাগবে।